আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি আমার ডিনার, যে ডিনারের ভিতরে ডিনার প্লাস ইফতারি। এখানে সাদা গ্লাসটার মধ্যে আছে চিয়া সিড এবং ডাবের পানি মিক্স করা, আর একটা গ্লাসের মধ্যে আছে আপেল সিডার ভিনেগার আর পিঙ্ক সল্ট। আর প্লেটের মধ্যে আজকে ডিনারে আছে হলো একটা মিক্স খিচুড়ি, সাথে সালমন ফিশের ভর্তা। মিক্স খিচুড়িটা এবং সালমন ফিশের ভর্তাটা দিয়ে আজকে আমার ইফতারি এবং ডিনার করব। আমি প্রথমেই ডাবের পানি এবং চিয়া সিড দিয়ে ইফতারিটা শুরু করছি। তারপরে আমি আপেল সিডার ভিনেগার দিয়ে যেটা আছে সেই সেই পানিটা খাবো। ফাঁকে ফাঁকে আমি খিচুড়ি দিয়ে আজকে ইফতারি খাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি যে আপেল সিডার ভিনেগারের পানিটা একটু খাবো, তারপরে ফাঁকে আমি ইফতারিটা খাবো, ডিনারটা, এবং মাঝে মাঝে এই ড্রিঙ্কসটা খাবো। আজকের ডিনার হলো, ইফতারি হলো মিক্স খিচুড়ি, আর সাথে আছে মাছের ভর্তা। এটা হলো মাছের ভর্তাটা, আর সাথে একটু খিচুড়িটা মিক্স করে আমি খাচ্ছি। প্রতিদিন একইভাবে ভেজিটেবল খেতে আপনার ভালো লাগবে না, তাই ভেজিটেবলের সাথে যারা একটু ঝাল খান তারা এরকম যে কোনো জিনিসের একটু ভর্তা ভেজিটেবলের সাথে মিক্স করতে পারেন, তখন আপনার একটা টেস্ট আপনাকে মানে ভালো লাগবে। সবজি খেতে খাওয়ার সময় মনে হবে না যে আপনি সবজি খাচ্ছেন, মনে হবে আপনি দেশীয় কিছু ভর্তা ফ্লেভার পাচ্ছেন। শুটকির ভর্তা হতে পারে, মাছের ভর্তা হতে পারে, বেগুনের ভর্তা হতে পারে, যে কোনো জিনিসের ডিমের ভর্তা হতে পারে। হ্যাঁ, তখন আপনার কাছে আর সবজি খাইতে খারাপ লাগবে না।
এই ভিনেগারের, আপেল সিডার ভিনেগার আর পিঙ্ক সল্টের এই পানিটা একবারে ঠান্ডা পানি না দিয়ে হালকা একটু গরম পানি মিক্স করে রেখেছি। এটা যেমন ইফতারির পরে ডাবের পানি অথবা যেই ধরনের শরবত খাবেন সেটার মধ্যে চিনি থাকবে না, এ ধরনের নিজস্ব কিছু শরবত যদি ইফতারির সময় খান তাহলে স্বাস্থ্যের জন্য ভালো। একটু ফলের শরবত খাওয়া যেতে পারে, তবে যেই ফলটা বেশি মিষ্টি এটা ঠিক হবে না। আর যারা যাদের বয়স চল্লিশের উপরে তাদের জন্য বিশেষ করে ডায়াবেটিস বা অন্যান্য অনেক রোগ জীবাণু থেকে মুক্ত থাকতে আপনাকে এ ধরনের খাবার আপনার স্বাস্থ্যকে সতেজ রাখবে, ভালো রাখবে। আমাদের চ্যানেলটার পাশে থাকবেন, নিয়মিত সুন্দর সুন্দর আপডেট আপনাদের জন্য উপস্থাপন করব। ধন্যবাদ সবাইকে।